Wow wow wow, জুতা চেঞ্জ করলাম না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের aster lifestyle ফাটাফাটি কালেকশন নিয়ে চলে আসছে। জাস্ট অর্ডার প্লেস করতে হবে। এটা এখন অর্ডার না করলে পাবেন না। গতকালকে স্টক আউট, গতকালকের ব্লাশ পিঙ্কটা stock out, lemon pink, lemon pink বলতে লেমন কালারটা স্টক আউট, আর কোনটা মেরুন কালারটা স্টক আউটের কাছাকাছি। এই লাইভে চ্যানেলে জয়েন হয়ে ফ্রি ডেলিভারি চার্জ পেয়ে যান। চ্যানেল মেম্বার আর ওয়েবসাইট থেকে যারা অর্ডার প্লেস করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। চ্যানেল মেম্বার আর ওয়েবসাইট থেকে যারা অর্ডার করবেন, এটা মানে কোড নাম্বার ভুল দেওয়া আছে, কোড নাম্বার কই? ওকে, তো এইটা আপা বাংলাদেশে এটা অনেকেই করেছিল, মানে অনেকে না, একটা ভেন্ডর করেছে, আমাকে স্যাম্পল পাঠিয়েছিল, বাট আমি তো আপা আমার নাম্বার ওয়ান প্রোডাকশন লাইন এটা দিয়ে রেখেছি। সো এটার কোয়ালিটি আমার কাছে ভালো লাগে না। অনেকে ভালো করে তখন প্রশংসা করতে ভালো লাগে। যেহেতু aster lifestyle একটু কোয়ালিটি, মানে aster lifestyle একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে। পাকিস্তানের পরে যদি মানে ইন্সপায়ার্ড ভার্সনগুলোর মধ্যে যদি কেউ একটু কোয়ালিটি দিয়ে থাকে, অ্যাস্টারের মধ্যে দুই একজন আছে যারা দেয়। আর এখন বর্তমানে আমি মনে করি আমার যে প্রোডাকশন গুলো আসতেছে আপা, আমার কম্পিটিশন বাংলাদেশে কারো কাছে না। অনেকে ইন্সপায়ার্ড ভার্সন করছে তাদের customer base wise, price wise, কিন্তু সবার চেয়ে দেখবেন আমার পেজে প্রাইসটা একটু বেশি পড়ে। কারণ আপু আমি সেম জিনিসটার জন্য একটা বছর অপেক্ষা করে, এটার একটা গল্প আছে আপা, এই গল্পটা না বলে লাইভ দেওয়াটা মানে বৃথা হয়ে যাবে। আমাদের টিম মেম্বার আজকে শক্ত অবস্থানে দাঁড়াও, শেয়ার করে দাও, ঠিক আছে? সো এইটা আপা, মোস্তফা কই যাচ্ছেন কাজের সময়? দুজনকে ডেকে নিয়ে আসেন, এখানে থাকতে হবে, লেট করা যাবে না। ওকে, তো এইটা আপা একটা বছর ধরে আমরা এই ফ্যাব্রিকটা তৈরি করেছি। এটা কিন্তু নর্মাল প্রিন্ট বা জর্জেটে করা না। আগের ভেন্ডর থেকে যেটা এসেছিল আমাদের কাছে, ওটা কিন্তু নর্মাল কটন কাপড়ের ওপরে বা একটু সিল্কি টাইপের কাপড়ে করা। বাট এথনিক যদি এথনিকের মতো না হয় আপা, তাহলে আমার মনে হয় যে সেই প্রোডাক্ট নিয়ে আমি লাইভ দিব না। মানে আমার একটা চ্যালেঞ্জ কিছু বিষয় আপা আমার ভেতরে কাজ করে অলওয়েজ, যে আমি দিতে পারবো কিনা। সো আমার নাম্বার ওয়ান আমাদের ইন হাউস প্রোডাকশন থেকে এটা আমাকে করে দিয়েছে, একটা বছর সময় লেগেছে। সো আমি আগে মেটেরিয়ালটা দেখবো। এই যে এথনিকের মেটেরিয়ালটা হচ্ছে এটা, আমাদেরটা আমি দেখাই দিচ্ছি। মানে এটার কোনো গরম খোঁচা ইচিং, মানে এই ড্রেসটার বিশেষত্বই হচ্ছে এইটা আপা। এইটা যদি আমি রোজার মধ্যে দেই, মানে 7-8 রোজার দিকে দেই, আমার পেজের অবস্থা মানে ক্রাশ করবে একেবারে, হ্যাঁ পেজের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমার মনে হলো ভালো জিনিস এবার আমি আগের মতো ভুল করব না। আমার যত হিট কোড গুলো আছে, যত ভালো ভালো ডিজাইন গুলো আছে, আমি একদম রোজাতে স্টার্টিং এ আমি দিয়ে দিব। মানে তারই ধারাবাহিকতা এটা দিয়ে দিচ্ছি। এটার জন্য ওয়েবসাইটে যারা অর্ডার করবেন আর channel member delivery charge free থাকবে। তো চ্যানেলের লিঙ্কটা অলরেডি ক্যাপশনে দিয়ে দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্কটাও দেওয়া আছে। কারোর মানে কোনো মেসেঞ্জার রিপ্লাই আশায় থাকা লাগবে না, নিজের ড্রেস পছন্দ মতো সাইজ ওয়াইজ অর্ডারটা প্লেস করে দিবেন, কেমন? তো চলেন দেখাই দেই। আমার হাতে অরিজিনাল এথনিকটা আমি একটু দেখাই দিচ্ছি, দাঁড়ান। এটা মনে হয় 12,000 বা 13,000 টাকা দামের একটা এথনিক ছিল। আর এটা হচ্ছে এথনিকের আপা রোজানা সিরিজটা, হ্যাঁ, এথনিকের ট্যাগ, হলোগ্রাম, অ্যান্ড আমি স্মল সাইজটা পিক করেছিলাম ফ্রম পাকিস্তান। অ্যান্ড এটা গেল এথনিকের অরিজিনালটা, হ্যাঁ। আর এটা দেখেন আমাদেরটা, আমাদের কালারটা বেশি সুন্দর আসছে, হ্যাঁ, আমাদের কালারটা এটা একটু ফেডেড কালার। আর নাম্বার ওয়ান প্রোডাকশন লাইনের স্যাম্পল খুব একটা বাজে করে না, নষ্ট হয় না। এইটা আপা না নিলে মিস হয়ে যাবে। তো আমার পাশে দুইটাই আছে, একটা হলো মেড ইন পাকিস্তান আর একটা হলো aster lifestyle premium Pret collection. এটার সেকেন্ড কপি বাংলাদেশে কারো কাছে পাবেন না। এটার ফিটিংস কোয়ালিটি টোটালি ডিফারেন্ট। আমি কথা দিচ্ছি it will be main dress, মানে আপনাদের ঈদের জন্য এটা হচ্ছে একেবারে নাম্বার ওয়ান ড্রেসে যাবে। 12-13 হাজার টাকা দিয়ে এক থেকে দুইবার পরবেন, আমাদেরটা বছরের পর বছর পরতে পারবেন। তো দুইটা পাশাপাশি রেখে ওদেরটা ইনার দিয়েছে আপা, আমরা ইনারটা অ্যাডজাস্ট করে দিয়েছি, ওদেরটা ইনার দিলেও পেট দেখা যেত, আমি সবই দেখাই দিব। তো এইটার যে কালার আপা, এই টোনিং এ কারো কাছে এখন পাবেন না। আর এটা অন্য কোনো পেজ বা বাংলাদেশের কোথাও এই ড্রেসটা পাবেন না। এটা কাফতান স্টাইলে করা, লাইক ইয়েস্টারডে। সো ইয়েস্টারডে ড্রেসের মতো এটা কাফতানে করা, অনেক ঘেরটা বাড়িয়ে দেওয়া, এখানে সুন্দর করে ডিজাইনটা দেওয়া আছে। এন্ড হাতাটা এটা একটা পুরোটা কমফোর্টেবল একটা ড্রেস হবে। প্রাইস বলে দিচ্ছি, একবার করে শেয়ার করবেন। আজকে আমাকে কথা দিতে হবে, একবার করে শেয়ার, এমন একটা প্রাইসে দিব মানে মন খুলে অর্ডার প্লেস করতে পারবেন এন্ড বাহবা দিবেন aster lifestyle কে। আমি যেহেতু একদম সেম টু সেম জিনিসটা করে দিচ্ছি, একদম বাহবা দেওয়ার মতো একটা ডিজাইন এটা পাচ্ছেন। কেমন? কোড কই পাবেও, খুঁজে পাচ্ছে না। ওকে, তো এখন চলেন আমরা স্টার্ট করব আমার পড়াটা দিয়ে। সবার ফার্স্টে যে কাজটা করব আপা, এইটা বাংলাদেশের নাম্বার ওয়ান প্রোডাকশন লাইনের ড্রেস। আমি একেবারে অন লাইভে বলে দিলাম, মানে বাংলাদেশের হাজার হাজার মানুষের স্বপ্নের জায়গা ড্রেস হচ্ছে এই প্রোডাকশন লাইনের ড্রেস। তো এইটা নিয়ে, এটা সিরিয়াসলি ভুল হচ্ছে প্রাইস। ম্যানেজারকে ডাকেন, সবাইকে ডাকেন। এটা কোড নাম্বার কই এটার? গাজী ভাইকে ইয়ে করেন, কোড নাম্বার লাগবে আমার। ওকে, সো এটা একটু, আচ্ছা, ফার্সি কাট ড্রেসগুলো দেখানো যাবে কি আপু? আপু আপনারা একটা কাজ করেন, আমাদের ফার্সি কাটে বাংলাদেশে এখন টপে আছে আমরা, anarkoli আর ফার্সি কাটে। পেজে যান, ওয়েবসাইটে যান, লিংক দেওয়া আছে, ইচ্ছা মতো ড্রেস আছে আপা, অর্ডার করে আসেন। আমাকে বলতেও আপনার হবে না, ডিটেল সহ ওয়েবসাইট আছে, দেখে নিতে পারবেন। তো চলেন একবার করে সবাই এই ড্রেস হাতে পাওয়ার পর অন্য ড্রেসের কি অবস্থা, আমি তো সবসময় গ্যারান্টি দেই এই ড্রেসের দায়ভার অ্যান্ড সবকিছুর দায়িত্বটা আমার, কারণ যেহেতু আমার নিজস্ব প্রোডাকশন লাইন থেকে এটা করানো, ইনহাউস প্রোডাকশন। কোড নাম্বার পাইছো? আবার লিখে দাও। এত কম প্রাইস, আমার এই জন্য আমি একটু একটু লিটল বিট একটু কনফিউজ, কারণ এই ড্রেস এত কম প্রাইসে হওয়ার কথা না। হ্যাঁ, একটু শিওর জানাও। ওকে, অপেক্ষায় ছিলাম লাইভের জন্য। তো আপা সবার ফার্স্টে একটা বছর সময় লেগেছে এই মেটেরিয়ালটা নিয়ে। কেউ লাইভে এত ডিটেল বলেন, আমি একটু পক পক করে আমাকে বলতে হবে। এই মেটেরিয়ালটা আপা, এটা কিন্তু আগেরটা ছিল ঘন আর রাশ লাইন একটু হার্ড ছিল, তো এটা আরো কিভাবে সফট করা যায় আমরা ওয়েট করছিলাম, ওরকম একটা মেশিন আমাদের দেশে আসলো। নতুন মেশিনের বুননে, যেটা পাকিস্তান আরো বিভিন্ন দেশে যে মেশিনগুলো পাওয়া যায়, নতুন মেশিন থেকে এই বুননটা আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটাতে সক্ষম হয়েছে। এটা সফট ফর্মুলাতে করা, তো এইটা ইচিং, ইরিটেট বা খোঁচা এই টাইপের কোনো পিঞ্চ আপনাকে দিচ্ছে না। ড্রেসটা থেকে আপনি একটা কমফোর্টেবল মানে আরাম একটা জিনিস পাচ্ছেন। হ্যাঁ, তো এটা গেল ড্রেসের আমি ফ্যাব্রিক নিয়ে বললাম। অ্যান্ড এইটা কোটা নেট হলেও খুবই নরম তুলতুলে সফট হবে। এইটার উপরে ডিজিটাল প্রিন্ট করা আপা। এথনিকে যা ছিল এটার কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার আপা, এত চমৎকার একটা টোনিং এ করা কালার কোয়ালিটি ডিজাইনটা একটু দেখে নিন। এইটার ওপরে আমি আগে প্রিন্ট দেখাবো, তারপর আমি ডিটেলিং এ যাব। এই ড্রেসের সময় লাগবে আপা, হ্যাঁ। সো এইটা সেকেন্ড কপি কোনো পেজ বা কোথাও পাবেন না, এটা রিস্টক কোরবানির ছাড়া পসিবল না, এইটা রোজার মধ্যে রিস্টক আসবে না, এটাও বলে দিলাম। তো এটা গেল পুরো ড্রেসের প্রিন্ট আর কালার টোনিংটা। এইবার আমি আরেকটা কথা বলি, মানে না বললে আমার শান্তি লাগে না। ইনারের কাপড়টা চেক করে দেখে নেবেন আপনারা। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম, বাংলাদেশি ইন্সপায়ার্ড ভার্সনে এত দামি ইনার কখন ইউজ করা হয় না। এটা তো নাম্বার ওয়ান প্রোডাকশন লাইন, আর অনেক জায়গা থেকে করে, বাট আমি বলবো যে এটা আমার জন্য একটা আশীর্বাদ স্বরূপ। হ্যাঁ, মানে আলহামদুলিল্লাহ যে আমি এইটার ইনারের পাগল। এই কাপড়টা দিয়ে মনে হচ্ছে আমি একটা ঈদের স্পেশাল ড্রেস বানাই। এত দামি কাপড়ের ইনারটা দেওয়া হয়েছে। It's a very comfortable, high quality and air pass breathable একটা কটন মেটেরিয়ালের মধ্যে, লাইট ওয়েটে হবে। আপনারা এটার কালারটা যদি দেখেন একদম মভ পিঙ্কের একটা টোনিং এ এটা আছে আপা। হ্যাঁ, সো এটা গেল, একটু শেয়ার দিতে হবে, কই জানাও। ওকে, তো এটা আপু আমিও 3 দিন আগে ওয়েবসাইটে 4টা ড্রেস অর্ডার করেছি, এখনো পাইনি আপু। আপু পেয়ে যাবেন, হ্যাঁ পেয়ে যাবেন। আমাদের একটু আপনারা তো জানেন আপু ঈদের সময় একটু রাশে থাকে, একটু ধৈর্য ধরতে হবে, কেমন? তো এইটার ডিজাইনটা তো গেল আপা ইনার। এইবার আসবো আপা আমি নেকলাইনের কাজ নিয়ে, ঠিক আছে? নেকলাইনের কাজের কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই। আগেরটা কিন্তু স্টক আউট আপা, তো এইটা একটু ফাস্ট অর্ডার করে দেন আপনারা, পরে অর্ডার করবেনই আরো দেখবেন। আমি বলে দিচ্ছি এই ড্রেস বাংলাদেশে কারো কাছে নাই। যদি বাংলাদেশে কোনো পেজে এই ড্রেস পান তাহলে আমি ফ্রিতে দিয়ে দিব এই কোয়ালিটি এই ড্রেসটা পেলে। কি দেখি আমাকে একটু ফোনটা দেন। সো আচ্ছা একটু আমাকে ইয়ে করো, কারণ এটা উল্টাপাল্টা প্রাইস। কোড নাম্বার মিলেছে বিলের সাথে? বিল পাওয়া গেছে? আপনারা তো কোনো কিছু ঠিক রাখেন না, এটাই তো আপনাদের সমস্যা। আমার জীবনটা তোমরা জানো না যে লাইভ হবে এটা, তোমরা ঠিকঠাক করে রাখো নাই কেন? ক্যাটালগ লাগবে? ক্যাটালগের কোড নাম্বার আছে, মিলাও তো।
হ্যাঁ, এটার ভিতরে আমরা লিখে রাখছিলাম শুরুতে, আইছে না?
হ্যাঁ কথা বলো, ধরলে যে একটা ছবি পাঠিয়েছে এটার কোড নাম্বারটা বলতে হবে। ওকে, তো এটা নিয়ে না অপূর্ব সুন্দর সবসময়। ওয়াও আপু, thank you so much. তো এইটা আপা আমি আসবো এবার নেকলাইনের কাজটা থেকে, একটু তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দিবেন। হ্যাঁ, সো এইটা জাস্ট দেখেন যে এটার ভেতরে আপা কোনো রকমের রিচিং করবে না, আপনারা এত আরাম পাবেন এই ড্রেসটা পরে। অ্যান্ড এইটার আপা কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, মানে ওই যে গলাবাজি করি না আপা, আপা করি, কোয়ালিটির গ্যারান্টি দেই আপা, এই প্রোডাক্টের এই কোয়ালিটির জন্য আমার গলাবাজিটা চলে আসে, যেহেতু আমি জানি আমার প্রোডাক্টে আমি কি দিচ্ছি। অ্যান্ড বাংলাদেশে এইটার ধারে কাছে কোনো ড্রেস নাই, মানে এখন বর্তমানে আমার কাছে এটা খুবই ভালো লাগছে। অ্যান্ড টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এখানে দুইটা প্যালেটে দেওয়া, ওরা ইনার দিয়েছিল, আমরা সুন্দর করে এখানে প্যালেট টাইপের একটা ডিজাইন দিয়ে দিয়েছি। এখানকার কাজের কোয়ালিটি একদম এথনিকে যা ছিল, যে কটা কালার এগুলোর সাথে ম্যাচিং করে ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো রাশ লাইন বা ইচিং করবে না। এই ড্রেস শোল্ডার কাটে অনেকগুলো কাটিং এ করা, এটার কাটিং এর জন্য ড্রেসটা খুবই ফেমাস হতে যাচ্ছে। এই জায়গা থেকে একটা ভাঁজ করা লাইন গিয়েছে, হয়তোবা দেখতে পাচ্ছেন। সাইডে আবার এমব্রয়ডারি ওয়ার্কের ওপর দিয়ে সেট করা একটা প্যানেল গিয়েছে, আবার কর্নার দিয়ে এখানে আরেকটা প্যানেল, তার মানে কয়টা প্যানেল দাঁড়ালো, 1 2 and 3, 3 প্যানেলে হয়ে আপা দেখেন ডিজাইনটা দেখেন, কাটিংটা এখান থেকে কিন্তু চিকন ভাবে আসলো, মানে কাটিংটা আমি বোঝানোর জন্য যে কাফতান স্টাইলে করা এটাই। ওকে, মানে এটা তো সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন, এটা তো সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন। আমি না এই ড্রেস হাতে পাওয়ার পরে আমি তিনবার চেক করেছি কোড নাম্বার কত, এটা এত কম দামে আমি দিব, জাস্ট আপনারা পাগল হয়ে যাবেন। মা আপু তুমি এটা কি শুরু করলা, এত দামি ড্রেস বাট খুবই কম দামে দিতে পারছি। আচ্ছা নেই, সো এই জায়গা থেকে একটু মেজারমেন্টটা দিয়ে ধরো এখানে এসে। এই দাম শুনে আমি আর উত্তেজিত বেশি হয়ে গেলাম, মানে ফাটাফাটি প্রাইসে, জাস্ট ফাটাকা ফাটি, মানে অ্যাস্টারের জীবনের সর্বোচ্চ বেস্ট ড্রেস, সর্বোচ্চ রিজনেবল প্রাইসে এটা আপনারা পাবেন, মানে হাস্যকর একটা প্রাইসে পাবেন, মানে অবাক হয়ে যাবেন। 1 2 3টা লেয়ারে কাটিং করা, এই যে একটু দেখাই দেই, 1 2 অ্যান্ড এই যে 3 আপা, 3 লেয়ারে কাটিংটা করে। এখান থেকে স্লিট গুলো দেখেন, স্লিটের জয়েন্ট গুলো এই জায়গায় এসে এটা কিন্তু এমনই হবে আপা, যেটা অরিজিনালটা ছিল অরিজিনালটা ধরে দাঁড়ায় যাও শহীদ পেছনে। এবার আমি এখানকার কাটিংটা একটু দেখাই দিই, এখানে কাটিংটা কিভাবে করা অ্যান্ড কাটিং এর ডিজাইনটা দেখেন। এই সাইড থেকে বারবার আমি এই হাইলাইট পয়েন্টটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, দেখেন, মানে আমি যখন রিলটা আপলোড করব কাজের কোয়ালিটিটা দেখেন। নিচের পাটটা দাও আমাকে, ধরে রাখো আমি দেখাই। সো এথনিক যেটা করেছে সেম জিনিসটা আপা, এই দেখেন ওদের এখানে কাটিংটা করা এভাবে, আমাদের এখানকার কাটিংটাও করা এভাবে। হ্যাঁ, জিনিসটা কিন্তু সেম গেল। এখানকার কাজের কোয়ালিটি গুলো দেখে না, এটা অরিজিনালটা আমার হাতে। ওরে বাবা, এখানে এরকম আমরা কি এরকম দিতে পেরেছি? আচ্ছা চলেন দেখি। সো এখানে আমরাও কিন্তু সেম জিনিসগুলো ব্যবহার করেছি। হ্যাঁ, আর যদি সত্যি কথা আমাকে কম্পেয়ার করতে পারেন, যেহেতু আমার কম্পিটিশন পাকিস্তানের প্রোডাক্টের সাথে, অনেকের চোখে আমি শত্রু, বাট আমাদেরটা বেস্ট। আপনারা শপে আসবেন, কম্পেয়ার করে দেখাই দিবেন কাস্টমারদের। অ্যান্ড এটা হচ্ছে 12-13 হাজার টাকা দামের একটা এথনিক। সো আমরা যে কি পারি, আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। সো এইটার জন্য যারা এটা তৈরি করেছে আমার কোম্পানিকে আমি একটা thanks দিতে চাই। সো আসলে এটা প্রশংসা পাওয়ার মতো একটা ড্রেস। যখন গতকালকে আমি এটা পরে, গতকাল না পরশুদিন পরে আমি বাহিরে যাই, আমার শোরুমের কাস্টমাররা এই ড্রেসটা দেখে পাগল হয়ে গিয়েছিল যে মা আপা এটা কখন দেখাবা। আমি বলেছিলাম চমক আছে, অপেক্ষায় থাকেন, আমি সেল করি নাই। আমি চাইলে ওই দিন 50টা সেল করে দিতে পারতাম, বাট কমিটমেন্ট খুবই ইম্পর্টেন্ট আপা। এটার কালার টোনিংটা দেখেন, আর লং প্যাটার্নে, যারা এতদিন শর্ট প্যাটার্ন পরে পরে টায়ার্ড, আমরা কিন্তু গতকালকে থেকে লং প্যাটার্ন গুলো দেখানো স্টার্ট করে দিয়েছি। সো এটা গেল পুরো ড্রেসটা আপা। আর এবার আমি স্লিভের ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিব। স্টক আউট হওয়ার মতোই ডিজাইন। হ্যাঁ, এগুলা কোনো কিছুতে আপনি ইরিটেট, ইচিং, পিঞ্চ এগুলো কিছু হবে না। হ্যাঁ, সো এখানে একদম একদম সুন্দর করে কাজটা দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক, ওয়ার্কের কোয়ালিটি। এখানে আবার এটা খুব নরম একটা জিনিস আপা, embroidery work and full sleeve আপা। স্লিভের মধ্যে এরকম করে ইনার দেওয়া আছে। আমরা একটু মার্জিত ড্রেস সেল করি আপা। আর ব্যক্তিগতভাবে এগুলো দেখা গেলে সেই ড্রেস আমি নিজেও লাইভ দিব না, এটা আমার সাথে যায় না, আমার পছন্দ না। সো হয়তো এতটুকু টি শার্টের হাতা পরা যায়, বা ট্রান্সপারেন্ট হাতা আমার খুব একটা পছন্দ না। আমাদের হাতার মতো সেম কাপড়টার ইনার। আপনারা এই ড্রেসটা হাতে পাওয়ার পরে একটা করে রিভিউ দিবেন, ঈদের সবাইকে গিফট পাঠাবো। কারণ এইটা হলো আপু একটু ডিফারেন্ট ক্যাটাগরিতে করা, খুব এক্সাইটমেন্ট কাজ করছে দেখে বুঝতে পারছেন। স্লিপটা গেল, এই জায়গার কাটিংটা খুব সুন্দর, পুরোটা নিতে হবে। এই জায়গার আপা কাটিংটা খুবই সুন্দরভাবে দেওয়া, আমি একটু সাইড হয়ে দাঁড়াই, ফিটিংস কোয়ালিটি কাটিংটা এই জায়গার খুব সুন্দরভাবে দেওয়া। এবার আসবো আপা ব্যাক সাইডটা, জাস্ট মাশাল্লাহ বলেন। তিনটা করে ছয়টা ছাড়া টেকেন টাইপের একটা শোল্ডার কাটে দেওয়া আছে, তিনটা তিনটা করে শোল্ডার কাটে টেকেন দেওয়া, একদম স্লিট করে ভাঁজ করে সেলাই করা। এটার ব্যাক সাইডটা ধরো, ওরা যেভাবে সেলাইটা দিয়েছে ওটা। সো এই এথনিকের ব্যাক সাইডটা ওরাও কিন্তু যেভাবে সেলাইগুলো দিয়েছে আপা সেম জিনিসটা, বাট আমাদের কালারটা বেশি সুন্দর, তাই না? সো এটা গেল আপা দামান পার্ট। দামান পার্টেও আমরা সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ওভারলক সব ডিটেলস পাবেন, আলাদা ইনার মানে কিছু লাগবে না এটার জন্য, আলাদা কিছু করতে হবে না। সাইজ আমাদের স্টার্ট হবে আপা সরো এটার প্যান্টও অনেক বেশি সুন্দর, আমি ডিটেলিং দেখাবো আপনাদের। এটার সাইজটা স্টার্ট হবে আপনার 38 থেকে, কেমন? 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার আমরা সাইজ দিব, যেহেতু এটা একটা ডিজাইনার আউটফিট অ্যান্ড এথনিকের একটা ভাইরাল ডিজাইন। 38, 40, 42, 44, 46। তো আমি বলি কি, আপনারা আমাদেরকে না বলে দিলে আমরা ওভাবে সাইজ দিতে পারবো না। যারা 38 পরেন তারা 40 নিবেন, কারণ কি এটার কাটিং এর জন্য এখানে একটু শেপিংটা ডিফারেন্ট হতে পারে, আমি পরার পরে যেটা বুঝেছি। সো যারা 38 পরেন তারা 40টা পিক করবেন এই ড্রেসটার ক্ষেত্রে। যারা 40 পরেন 41 আর 42 ওভাবে বলে দিবেন, তোমরা এগুলো লুজ প্যাটার্নে করে দিবা, ঠিক আছে? মানে আমাদের ডিজাইনারকে বলবো অলরেডি করা হয়ে গেছে, আমরা লুজ প্যাটার্নে এটা দিব। হ্যাঁ, এটা লুজ প্যাটার্নে পড়বেন আপা। এই ড্রেসের কোনো রিটার্ন অপশন নাই। আমি বলবো সবাই শপে এসে, আমার মুখের আমি যে কথাগুলো বললাম এত গলাবাজি করি, শপে এসে প্রোডাক্ট নিয়ে যান। আর অনলাইনে নিলে কোনো রিটার্ন অপশন নাই, ফোন কাছে রাখবেন, এখন ঈদের সময় অনেক প্রেশার। সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটার লং হবে আপা আমাদের, তোমরা কে মেজারমেন্ট করো?
47।
হ্যাঁ, মানে তোমাদের মেজারমেন্ট কিন্তু অনেক ভুলভাল হচ্ছে। 47-এ থাকবে এটার লেন্থ। হ্যাঁ, এটার লেন্থ হচ্ছে 47, স্লিভ লেন্থ হবে আপা 22 প্লাসে থাকছে স্লিভ লেন্থ। একেবারে হাই কোয়ালিটি টপ নচ ক্যাটাগরির ড্রেসটা, এটা জাস্ট দেখে নিন, খুবই হিট কোড। আমি কেন এত গলাবাজি করলাম? এইটার প্যান্ট আচ্ছা, এথনিকের ওটার কিন্তু one piece ইনার আর ড্রেস, ওরা প্যান্ট ওড়না কিছু দেয় না, বাট আমাদের তো বানাতে হয়। এত সুন্দর আপনি এটা ফার্সি কাটের মতো মনে হলেও পাজামার নিচের দিকে তাকান, ফার্সি কাট না। এটা পরে নামাজ কালাম পড়তে পারবেন আরাম। এত হাই কোয়ালিটি একটা মেটেরিয়াল এটা দেওয়া। আমি যখন পরশুদিন এটা শুট করি, আমার মনে হচ্ছিল এই ড্রেসটা দেখানোর সাথে সাথে আমার কাস্টমার আপারা জাস্ট পাগল হয়ে যাবে, এতটা hit code, hit code, hit code আপা। হ্যাঁ, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এখানে ফোল্ডার করে কার্ভ করে আপা এখানে একটা কুচি দেওয়া আছে, ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিয়েন। একেবারে সলিড কটনে করা। পাজামাটা এত সুন্দর মেকিং করা, পাজামার ডিজাইনটা যে এত সুন্দর করে মেকিংটা করা, জাস্ট দেখে নিয়েন। পাজামার ভাঁজের কোয়ালিটিটা দেখাই, এত পছন্দ করবেন। ভেতরে এরকম ভাঁজ দিয়ে কাটিংটা খুব সুন্দরভাবে করা পাজামাটা। হ্যাঁ, 40-তে থাকবে। পাজামার লেন্থ হবে, আমাদের ট্রাউজারের লেন্থ হবে 40-তে। এটা ডিজাইন প্যাটার্নটা দেখে নেন, আরাম পাবেন, দোয়া করবেন। আপু এথনিক তো দুপাট্টা দেয় না কখনোই এই টাইপের ড্রেসগুলোতে, আমরা যেটা করে দিয়েছি। এন্ড এটা এত সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন, জাস্ট মাশাআল্লাহ। এটার কোয়ান্টিটি কত জানা আছে? ওকে, আচ্ছা, একদম পারফেক্ট ই দাও আপু। এটা রোজার মধ্যে দিলে আমার পেজের মেসেজ আমি ক্লিয়ার করতে পারবো না, মানে রোজাই তো চলে আসছে, বাট হয় না যেটা টাইম থাকে পিক আওয়ার, এগুলো আপু একেবারে প্রিমিয়াম সেগমেন্টে করা। হ্যাঁ, ড্রেসের লং কত? 47-এ করা। আপু আপনি চাইলে কমাই বাড়াই নিতে পারবেন, সেই সিস্টেম এখানে করা আছে। আপনি চাইলে এখান থেকে খুলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, ভেরি ইজি। আচ্ছা, ওড়নাটা সফট কোটার মধ্যে তুলার মতো, এখানে যে বাটনগুলো দেওয়া থাকে, যেটা আমাদের সিগনেচার বাটন বলি, ওড়নার ডিজাইনটা দেখেন খুবই সফট হবে। এথনিক তো ওড়না দেয় না, বাট আমাদের আসলে হিজাব দিয়ে ওড়না না হলেও হয় না। এটা ডিজাইন প্যাটার্নটা মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর একটা ড্রেস আপা এটা। এন্ড আমি একটু হিজাব দিয়েও পরে দেখাবো। এটার প্রাইসটা যাবে আপা অনলি অনলি 2800 টাকা। এটার প্রাইসটা যাবে অনলি অনলি 2800 টাকা। একটা চ্যালেঞ্জিং প্রাইস এইটা, ঠিক আছে? অনলি অনলি 2800 টাকায় এই জামাটা পাবেন। এটা 3200 কেন, এটা 3500 টাকা বললে স্টক আউট হতো। বাট রমজান মাস একটা মনে মনে ইয়ে ছিল, প্রোডাক্টের প্রাইস যতটুকু পারি মানে কমিয়ে সেল করার। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসটা যাবে আপা অনলি অনলি 2800 টাকা। হ্যাঁ, এটা যাবে 2800 টাকায়। এটা জাস্ট নিয়ে নেন আপা, মার্জিত ড্রেস। এটা আগামীকালকে আমাদের শপে পেয়ে যাবেন, ঠিক আছে? এসে সাইজ ওয়াইজ পারফেক্ট, একটু স্ক্রিনশট ক্যারি করবেন সাথে, তাহলে আমাদের তো অনেক ডিজাইন, তো একটু খুঁজে দিতে সুবিধা হবে। আর আমার লাইভের ক্যাপশনে কিন্তু সবই দেওয়া আছে। আপু আমি মনে হয় 40 সাইজ পরেছি। ক্যাপশনে কিন্তু আপু আমাদের ওয়েবসাইট লিঙ্ক, চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। এখন যারা চ্যানেল আর ওয়েবসাইট থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। যারা একের পর এক ড্রেস বারবার অর্ডার করছেন, প্রতিবার আলাদা আলাদা বিলে যাবে, কারণ আপনি একটা অর্ডার প্লেস করছেন, প্যাকেজিং এ চলে যাচ্ছে, তো এই জন্য আপনার পার্সেল পেতে ডিলে হবে। এই জন্য যখন যেটা অর্ডার হচ্ছে ঈদের সময় আমাদের কিন্তু এই সিস্টেমে অর্ডারগুলো প্লেস করতে হবে আপা, কেমন? তো চলেন আমরা এটা হচ্ছে অর্ডারটা প্লেস করে দেন। আজকে তো রাতে কেউ ঘুমাতে পারবেন না, আর রাতে আমাদের আরো দুইটা লাইভ হবে, তো সবাই ফার্স্ট ফার্স্ট এটার অর্ডারটা প্লেস করতে থাকেন, কেমন? আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।